বাবা আমাদের বটবৃক্ষের মতো ছায়া দিয়ে রাখেন, যার কারণে সূর্যের তাপ আমাদের ছুঁতে পারে না। আজ 6 বছর ধরে এই বটবৃক্ষের ছায়াটাই আমার মাথার উপর নাই। যার বাবা নাই সে বোঝে পৃথিবীটা কত কষ্টের। হ্যালো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাফিয়া অ্যান্ড শিখাস কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম প্যানকেক বানানোর রেসিপি। আপনার ঘরে যা আছে সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো আমি এর জন্য নিয়ে নিলাম 1 কাপ দুধ আর একটা ডিম আর একটু আটা। তো প্রথমে আমি ডিমটারে ফাটাই নিলাম, এটা অনেকক্ষণ ধরে ফেটাই নিতে হইবে। এরপর সাথে চিনি অ্যাড করে দিলাম। চিনি দিয়েও এটারে খুব ভালোভাবে ফেটাই নিতে হইব। এই ডিমের ব্যাটারটা যত ভালো হইবে কেকও তত ভালো হইবে। তো এটা ফেটানোর সময় আসলেই মানে খুবই কষ্ট হয়, হাত নাড়ার উপরে রাখতে হয়, হাত দিয়ে যেহেতু ফেটাইতেছে। যাদের ইলেকট্রিক মেশিন আছে তারা তো খুব সহজেই পারবেন। তো এর সাথে অ্যাড করে নিলাম ইস্ট, 1 চামচ ইস্ট দিয়ে নিলাম। এর সাথে দিলাম আর সয়াবিন তেল, তেল দিয়ে দিলাম 1 চামচ। এবার এটা আবার ভালো করে ফেটাইতে হবে। এটার মধ্যে একটা ফোমি ভাব চলে আসবে। এরপরে যদি ফেটানোটা একটু কমানো যায়, যতক্ষণ ফোমি ফোমি ভাব না আসবে ততক্ষণ পর্যন্ত এটার ফেটাই নিতে হবে। এই যে একটা ফোম ফোম ভাব চলে আসছে, একটা ফোমের মতো দেখা যাইতেছে, খুবই সুন্দর কালারটাও চেঞ্জ। এবার এর মাঝে দিয়ে দিলাম দুধ, 1 কাপ দুধের অর্ধেক দিব আর অর্ধেক রেখে দিলাম। এরপর এটার আবার নাড়িং চাং নাড়িং চাং শুরু করে দিলাম। এরপর এটার সাথে অ্যাড করবো আটা, কিছু আটা দিয়া দেব, মানে একটু একটু আটা দিব আর একটু একটু এটারে মিক্স করবো, একটু একটু আটা দিব আবার এটারে মিক্স করবো। তো আমি প্রথমে একটু আটা দিয়ে নিছি, এরপর মিক্স করলাম। এইবার এর মাঝে আবার ওই যে বাকি দুধটুকু ছিল ওইটা দিয়ে দিলাম। এবার আবার এই দুধটার সাথে মিশিয়ে নিলাম। এরপর বাকি যে আটাটা ছিল ওইটাও দিয়ে দিলাম। আর আটা এইভাবে দিবেন আর মিক্স করবেন, তাহলে বুঝবেন কতটুকু আটা লাগবে। একসাথে দিয়ে দিলে তারপর দেখা যাবে যে আটার পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। তো এখন অনেকেই বলতে পারেন যে ভ্যানিলা এসেন্স তো দিলেন না, তো গন্ধ আসবে না। আসলে কোনো গন্ধ আসবে না, কারণ এই দুধটা আমি গরম করে নিছি। প্রথম যখন এটা জাল দিছি তখন এর মাঝে একটা এলাচ ফাটাই দিছি, যার কারণে দুধ থেকে একটা এলাচের ঘ্রাণ আসে। সো ডিমের কোনো গন্ধ আসবে না। আর দুধটা জাল দেওয়ার পরে অবশ্যই ঠান্ডা করে তারপরে এখানে অ্যাড করবেন। তো যাই হোক, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার আসছে আর খুব সফট হয়েছে। এই যে দেখেন কি সুন্দর কালার। তো এইভাবেই আপনারা তৈরি করে নিতে পারেন কোনো ভ্যানিলা এসেন্স ছাড়াই, এবং কোনো গন্ধও আসবে না ডিমের। এই যে আমার ব্যাটারটা অলমোস্ট তৈরি। এবার আমি চুলায় ওদিকে দিয়ে দিলাম একটা দস্তার কড়াই। আপনারাও দস্তার কড়াইতেও বানাইতে পারেন, ফ্রাই প্যানেও বানাইতে পারেন, যার যাতে ইচ্ছা।
কড়াইতে একটু তেল ব্রাশ করে দিলাম, আর এই একবার হালকা একটু তেল ব্রাশ করে দিলে আর দেওয়া লাগবে না। এই তেলের উপরে আমি 7-8টা কেক অনায়াসে বানাতে পারবেন। যাই হোক, কড়াইটা গরম হয়ে গেছে, এর মাঝে দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিতে হবে অবশ্যই। এই যে খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার একটু উল্টাই দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিন। আর আপনারাও অল্প উপকরণে অল্প সময়ে খুব সহজে এইভাবে কেকটা বানিয়ে দেখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। তো যাই হোক, আমার কেকটা হয়ে গেছে। এই যে খুবই সুন্দর লাগতেছে আর খুব সুন্দর গ্রান বেরোতেছে। এই যে অনেকটা সফট হয়েছে। তো আমি আবারও একটা দিয়ে দিলাম কেক। আর এখানে যে যেরকম, এখানে যদি কেউ হাফ চামচ দিয়ে ছোট্ট করে বানায় তাও পারবে। তো আমি 1 চামচ করে একটু বড়ই বানাবো। এই যে কি সুন্দর ফুলে ফুলে উঠতে আছে। তো যাই হোক, এটারে আবার একটু উল্টাই দিন। এই তো উল্টাই দিলাম। এই দেখছেন এই পাশটা খুবই সুন্দর হয়েছে। এই তো এটাও হয়ে গেল, এই পাশও হয়ে গেল। কেকগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে তেমন খুব সফট এবং ইয়াম্মি হয়েছে। কোনো ভ্যানিলা এসেন্স ছাড়াই একটা ডিম 1 কাপ দুধ দিয়ে আপনারাও এভাবে বানিয়ে নিতে পারেন খুবই সহজে প্যানকেক। তো এটা আমার নতুন channel, please subscribe, like and share করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা। ভালো থাকবেন সবাই।